আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। 24 ঘন্টার মধ্যে শত্রু মারা যাবে এমন একটি খতরনাক বান চালান নকশা। তো এগুলো আপনাদের লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো আমি সবাইকে অনুমতি দিলাম না, যাদের বিশেষ প্রয়োজন তারা আমার কাছ থেকে ফোন দিয়ে বিস্তারিত জেনে বুঝে অনুমতি নিয়ে কাজ করবেন। এগুলো খুবই মারাত্মক বিদ্যা, কোনো ইউটিউব চ্যানেলেই আপনারা খুঁজলে পাবেন না এগুলো। তো যার ওপর প্রয়োগ করবেন 24 ঘন্টা সময় লাগবে, সে শেষ হয়ে যাবে। তো এটি আপনাদের ফটোকপি করতে হবে, শনিবার মঙ্গলবার ফটোকপি করবেন তিনটি নকশা। তিনটি নকশা ফটোকপি করে শত্রুর নাম, শত্রু বাবার নাম, উদ্দেশ্য নকশার উল্টার পৃষ্ঠে লিখে দেবেন। এই তিনটি নকশাতে আগরবাতি ধোয়া দেবেন। এই তিনটি নকশার মাঝখানে শ্মশানের মাটি, কবরের মাটি, গঙ্গার মাটি, চৌরাস্তার মাটি, শত্রুর বাম পায়ের নিচের মাটি, এগুলো দেবেন। দিয়ে তিনটি নকশা ভাঁজ করে একটি শ্মশানে, একটি কবরে আর একটি তেপতে গেড়ে দেবেন। 24 ঘন্টা সময় লাগবে। কাউকে অনুমতি দিলাম না, বিশেষ প্রয়োজন হলে ফোন করে জেনে নেবেন।